আশীর্বাদ করো তোমরা সকলে আমাকে। আর তোমাদের সকলকে বলছি অনেক অনেক প্রণাম আমার, আর আমার ভালোবাসা নিয়ে সকলে সকলে কেমন আছো একটু জয়েন করবে প্লিজ। আজকে কিন্তু একটি বিশেষ দিন উপলক্ষে তোমাদের সকলের সামনে এসেছি। একটু ভিডিও কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ করব না, কারণ আমাদের এখানে কারেন্ট ছিল না, আমার ফোনে চার্জও নেই, আর নেটওয়ার্কের একটু প্রবলেম চলছে। তো বেশ কিছু কথা বলার জন্য আজকে লাইভে এসেছি। ঘটা করে সিঁদুর, ভীষণ ব্যাপার। তো সকলকে বলছি রাধে রাধে। কেমন আছো সকলে একটু কমেন্ট করবে। জানি আজকে লাইভে জয়েন করতে আমার একটু দেরি হয়ে, লাইভে জয়েন করতে আমার একটু দেরি হয়ে গেছে। বাবা শোনো, আমার ইয়েলো কালারের নেল পলিশটা একটু নিয়ে এসো, যাও ঘর থেকে। Okay, thank you. সকলে একটু ঝটপট একটু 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 জয়েন করবে প্লিজ। কোথায় সকলে? জানি লেট হয়ে গিয়েছে, ভাবলাম জয়েন করবো না, তাও ভাবলাম একটু জয়েন করি। আর তোমাদের সকলকে বলছি, আমি কিন্তু আজকে দারুণ একটি ব্লগ আমার হাজবেন্ডকে উপহার দিয়েছি, সেই ভিডিওটা কিন্তু, হ্যাঁ এই তো ইয়েলো, তুমি ইয়েলোটা চেনো? Thank you. যাও ঘরে যাও, ঘরে যাও। রেডটাও নিয়ে এসেছো? রেডটা শেষ হয়ে গেছে। ঠিক আছে যাও, thank you. তো সকলকে রাধে রাধে। এখানেই করো না বাবা, যাও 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 যাও। তো সকলকে রাধে রাধে, অনেক অনেক ভালোবাসা নিও। আর আজকে আমার জীবনের একটি বিশেষ দিন, তো সেই উপলক্ষে তোমাদের সঙ্গে একটু আড্ডা দেবো, বেশ কিছুক্ষণ নয়, একটু বেরোনোর প্রোগ্রাম মানে প্ল্যান আছে। তো ফোনটাকে একটু চার্জে দিতে হবে, আর বাইরে গিয়ে একটু ব্লগ না করলে হয় বলো, বিশেষ দিন বলে কথা। তো আজকে হচ্ছে আমার 10 বছরের বিবাহবার্ষিকটা কমপ্লিট হলো আজকে 25শে বৈশাখ। আর সবার আগে হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে অনেক অনেক শ্রদ্ধা আর ভালোবাসা প্রণাম আমার দিক থেকে। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো আজকের দিনটাতেই 10টা বছর আগে বিয়ে নামক জিনিসটা করে নিলাম। আজকে 10 বছর পূর্ণ হয়ে গিয়েছে। তো তোমরা যারা ভিডিও দেখছো, ভিডিও মানে লাইভে আছো, তারা একটু কমেন্ট করবে প্লিজ, একটু কমেন্ট করবে। তো এখানে বসে বসে একটু নেল পলিশটা পরে নিই, কারণ এই 1:30 নাগাদ একটু বেরোবো, বাইরে যাব। বাইরে একটু অন্যবার কিন্তু বাড়িতেই প্রচুর রান্না বান্না খাওয়া দাওয়া। আমি আজকে বলেছি হাজব্যান্ডকে যে আমার শরীরটা ভালো নেই আর মনটা ভালো লাগছে না, তো তার জন্য বাড়িতে কোনো কিছু রান্না বান্না করবো না, চলো একটু বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসি। তো সেই প্ল্যানিং মাফিক চলছে।
একটু নেল পলিশটা পরে একটু সাজুগুজু করি তোমাদের সঙ্গে। তো সকলে কিন্তু একটু আশীর্বাদ করবে আমাদের। আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, 10 বছর পূর্ণ হলো। 2014 সালে বিয়ে করেছিলাম, 2024 চলছে, 10 বছরটা কিন্তু কমপ্লিট করেছি। আর এই 10 বছরের মধ্যে হাজব্যান্ডের সঙ্গে প্রচুর ঝগড়া করি। 24 ঘন্টার মধ্যে মানে 72 বার ডিভোর্স দিয়ে চলে যাই, কিন্তু কিছুই করি না। কোথায় যাব বলো? জীবনে একটা বিবাহিত মেয়ের জীবনে স্বামী ছাড়া আপন কেউ নয় গো। তো যাই হোক, প্লিজ একটু কমেন্ট করবে আর সকলে একটু আশীর্বাদ করবে, সকলে একটু জয়েন করবে দিদিভাইটাকে। তোমাদের দিদিভাই বলো, বোন বলো, যাই আর কি। তো সকলে কেমন আছো একটু কমেন্ট করবে প্লিজ। আমাদের নদিয়ার অর্পিতা লাইফস্টাইল, হাই অর্পিতা, কেমন আছো বোনো? Thank you Arpita, অনেক অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। Good afternoon, thank you, good afternoon. কেমন আছো অর্পিতা? Thank you join করার জন্য। আজকে কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছে, আজকে কাউকে দেখছি না গো, 12টা 44 বেজে গিয়েছে। আমি ভালো আছি, thank you. এরকম ভালো থেকো, সবসময় এরকম ভালো থেকো। একটি লাইক করে দাও প্লিজ অর্পিতা। তুমি কেমন আছো? আমি আজকে ভালো আছি। আজকে আমার জীবনের একটা বিশেষ দিন, ভালো তো থাকতেই হবে বলো। আজকে আমাদের মানে আমার আর আমার হাজবেন্ডের 10 বছরের কমপ্লিট হয়ে গেল ম্যারেজ অ্যানিভার্সারি, শুভ বিবাহবার্ষিক দিন আমাদের আজকে। আজকে বিবাহবার্ষিক বার্ষিকী 10 বছর কমপ্লিট করে ফেললাম, 11-তে পা দিচ্ছি, এটা বিশাল ব্যাপার। কবে যে কিভাবে মানে 10টা বছর হয়ে গেল সত্যিই বুঝতে পারিনি গো। Happy anniversary, thank you Arpita, thank you so much. অনেক অনেক ভালোবাসা নিয়ে, অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ অর্পিতা। দেখতে দেখতে 10টা বছর কি করে কমপ্লিট করলাম সত্যিই জানি না। 10টা বছর কেটে গিয়েছে, ছেলেরাও বড় হয়ে গেল। জীবন কি বলো, যেই বয়সে আমার নিজের পড়াশোনা করার কথা সেই বয়সে আমি ছেলেদের মানুষ করছি। কি আর করার বলো, কিছু করার নেই। তো কি করছো অর্পিতা বলো, তোমাদের ওদিকে কি ঝড় বৃষ্টি হচ্ছে? আমাদের মোটামুটি তোমার সোমবার থেকে শুরু হয়েছে। ওয়েদারটা এখন ভীষণ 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 সুন্দর।
ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর আমাদের এখানে। শোনো, যত নেল পলিশ এসে সবগুলো নিয়ে এসো, ডানাতে দেখি একটা ম্যাচিং করে পরি যাও। তো একটু নেল পলিশ পরলাম, একটু ঘুরতে যাওয়ার মানে প্ল্যান আছে, দেখি কোথায় যাই। আজকে বললাম শরীরটা ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না। তোমার দাদাভাই বললো ছুটি করবে, আর ছুটি করতে হবে না, কাজে যাও, দুপুরবেলা আসলে তারপরে তোমার।
ওমা, চাবিটা দাও।
হ্যাঁ শোনো, এই চাবিটা এদিকে নিয়ে আসো তো আমার কাছে, আর নেল পলিশ গুলো নিয়ে এসো। চাবি কোথায় রেখেছো? হ্যাঁ তা নিয়ে এসো এখানে,
নিয়ে আয়, নিয়ে আয়।
নিচে নিয়ে আসতে পারে, আমাকে দাও, আমি দাদাভাইকে এদিক দিয়ে দিচ্ছি, দাও।
আরে এই তো চলে এসেছে, এই যে।
তো কে কেমন আছো একটু কমেন্ট করো প্লিজ। 92 জন লাইভে আছো, thank you so much, অনেক অনেক ভালোবাসা নিও। আর যারা আমার চ্যানেলে নতুন সকলকে অনেক অনেক স্বাগত। আর তোমাদের সকলের কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছি, আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তো সকলে আশীর্বাদ করবে যেন দুজন মানুষই 10 বছর যেহেতু কমপ্লিট করেছি, সারা জীবন যেন একসঙ্গে থাকতে পারি। ঝগড়াঝাটি খুনসুটি এগুলো তো হয়, এগুলোকে উপেক্ষা করে যেন একসঙ্গে থাকতে পারি, এই আশীর্বাদ করো তোমরা। এবারে তো কিছু চাওয়ার নেই বলো। এই দোয়া মেরে রব সে মেরি আশিক সবসে তেরি আশিকি পসন্দ আই। তো সুন্দর একটি কিন্তু ব্লগ আসছে, অবশ্যই দেখে নেবে। ব্লগটা কিন্তু আপলোড দিয়েছি, মানে তোমার এখনো আধা ঘন্টা মতো টাইম লাগবে, স্লো চলছে নেটটা। তো ব্লগটা কিন্তু অবশ্যই দেখবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এত নীল পলিশ ফেস পাউডার কেন নিয়ে এসেছো? এগুলোর মধ্যে না, এই যে এগুলো আছে দাও। হ্যাঁ, congratulation, happy anniversary Mananjay Roy, thank you দাদা ভাই, thank you so much, অনেক অনেক ভালোবাসা নিও, thank you.
পায়ের অবস্থা দেখো,
কি হয়েছে ভাই?
কাদা।
যাও মামা, ভাই রিমুভারটা নিয়ে যাও, রিমুভারটা ইস পড়ে ফেলে থাক, আমি নিয়ে যাচ্ছি থাক। মনঞ্জয় দাদা ভাই thank you so much, অনেক অনেক ভালোবাসা নিয়ে ওই বোনটা, অনেক অনেক ধন্যবাদ। একটি লাইক করে দিও প্লিজ, উইশ করেছো তার জন্য অনেক ধন্যবাদ। Chandan Debnath, good afternoon, good afternoon friend, কেমন আছেন বলুন? কতগুলো নেই পলিশ।
1 2 3 4 5 6 7 8, 8টা। গুড আফটারনুন, কেমন আছো সকলে? প্লিজ একটু কমেন্ট করবে, আর সকলে প্লিজ আমাকে একটু আশীর্বাদ করে দিও। কেমন আছো বলো? মনঞ্জয়, আমি ভালো আছি, তুমি কেমন আছো? মনঞ্জয়, তোমার বাড়ি কোথায়? আজকে কি নতুন কি?
না, চাবিটা নিয়ে গেলাম, আমার আর চারটে অঙ্ক আছে।
Like done to, thank you, অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। এবার ছাতা নিয়ে যেতে পারতি তো, বৃষ্টি আসছে।
আমি একটু করে চারটে অঙ্ক আছে।
মনঞ্জয় রয়, আমি খুব ভালো আছি, thank you, ভালো থেকো এরকম। মনঞ্জয় দাদা ভাই প্লিজ একটি লাইক করে দাও লাইভে। বাইরে তো খেতে যাবো ভাবছিলাম, আমি তো মেঘে পুরো মানে আটকে আসছে। তুমি কোথায় থাকো ফ্রেন্ড? চন্দন দেবনাথ, আমি রানাঘাটে থাকি, তোমার বাড়ি কোথায়?
কালকে যেতে পারতি তো।
ইস, মেঘ করে এসছে গো, বাইরে ভাবলাম খেতে যাবো, রান্নাও তো করিনি। সকালে চাল কুমড়ো ভাজা আর কালকে নিরামিষ তরকারি ছিল, এঁচোড় চিংড়ি ছিল, সেগুলোই খেয়েছি। কারণ কালকে রাত্রে আমাদের আর একটা নেমন্তন্ন ছিল, আমার কাকা শ্বশুর বাড়ি কালী পুজো ছিল, সেখানে আমার হাজবেন্ড ছেলেকে নিয়ে গিয়েছিল, আমার জন্য খাবার এনেছিল, সেগুলোই খেয়েছি। আমি রানাঘাটে থাকি, তোমার বাড়ি কোথায়? সুন্দর করে একটু পিঙ্ক কালারের নেল পলিশ করে নিলাম। এই নেল পলিশটা আগের দিন আমার হাজবেন্ড আমাকে এনে দিয়েছিল, বলেছিলাম নিয়ে আসতে, নিয়ে এসে দিয়েছিল পিঙ্ক কালার। ও হয়তো মেঘ করে আটকে আসছে, ফোনেও তো প্রায় চার্জ নেই, কি করব। এই দোয়া মেরি রব সে। রানাঘাট, তুমি আর আমি চাকদা, ভেরি গুড। ও চন্দন দাদা, তোমার বাড়ি চাকদা? আমাদের রানাঘাট। রানাঘাট বলতে চাকদা গাংনাপুরের নাম শুনেছো? রানাঘাট থেকে যে যে বনগাঁ লাইনের গাংনাপুরের নাম শুনেছো? চাকদা থেকে যে 32 নাম্বার বাসটা এরোলি আসমালি লাইনে যায়, আমাদের এখান দিয়েই যায়। চন্দন দাদা ভাই, গাংনাপুরের নাম শুনেছো?
আমি
আমাদের বাড়ি গাংনাপুরে।
মনঞ্জয়, তোমাদের ওদিকে গরম কেমন দিদি ভাই? আমাদের 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে গো, ঝড় বৃষ্টি হচ্ছে, তাই তেমন একটা গরম মোটামুটি আজকে নাই গো। এই যে এখন মেঘলা করে এসেছে, কালকে রাত 12:30 নাগাদ আবার ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, একটু হালকা বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, একটু হাওয়া হয়েছিল। চন্দন দেবনাথ, সব চিনি গো। ও, আমাদের বাড়ি গাংনাপুরে দাদা ভাই। গাংনাপুর বললে তো চেনে না, রানাঘাটটা বললে সকলে মোটামুটি একটু চেনে। তো তারপরে কি করছেন দাদা ভাই বলুন? মনঞ্জয়, আমাদের এখানে গরম তো ছিল 44 ডিগ্রি, 43 ডিগ্রি, 42 ডিগ্রি, কিন্তু এখন গরম নাই। আজ দুদিন গরম মোটামুটি নাই,
ঠান্ডা কাল।
ঠান্ডা, বেশ সুন্দর ওয়েদার। শব্দ করছো কেন বাবা তুমি? হ্যাঁ, কেন শব্দ করছো বলো? তো তারপরে বলো চন্দন দাদাভাই কি করছো? আমার সেকেন্ড নাম্বারে রিচার্জ শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি চাকদা থাকি, ব্যাংকে সার্ভিস করি, ব্যারাকপুর ব্রাঞ্চ। ও, চাকদাতে থাকেন, ব্যাংকে সার্ভিস করেন, ও ভালো। আমাদের বাড়ি গাংনাপুরে যে স্টেট ব্যাংক আছে, স্টেশন থেকে একদম হেঁটে আসলে 2-3 মিনিট লাগে দাদা ভাই। গাংনাপুর স্টেশনের একদম কাছে। আজ ছুটিতে একদম ফ্রি আছে, ভালো। আজকে ছুটিতে একদম ফ্রি আছি বলো।
অনুষ্ঠান করবো না।
হ্যাঁ হ্যাঁ, স্নান করাবো বাবা, দাঁড়াও, নীল পলিশটা শুকিয়ে যাক, স্নান করিয়ে দিচ্ছি।
আজকে তো 25শে বৈশাখ। আমার ছেলেদেরও পরীক্ষা চলছে, বড় ছেলের কালকে অঙ্ক পরীক্ষা আছে, আজকে তো ছুটি। তারপরে বলুন, বাড়িতে কে কে আছে দাদা ভাই? বাবা জল ঘেটোঘেটি করো না, ছাদে একটু জামা কাপড়টা মেলে দিয়ে আসলে ভালো হতো, কিন্তু মনে তো হচ্ছে আবার বৃষ্টি নামবে। তো কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারো, না হলে লাইভটি এখানে শেষ করে দেবো। আজকে তো কাউকে পেলাম না, কি আর করা যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সাতজন আছো, কেউ কমেন্ট করছো না। আর চন্দন দাদাভাই, আমি গাংনাপুরে যাচ্ছি একবার অফিস, একবার অফিস কলিগের বাড়িতে। তুফান তোমার মুখ না জানিয়া, মানে তুফান তোমার মুখ না জানিয়া মানে আমি একবার গাংনাপুরে যাচ্ছি, একবার আমি গাংনাপুরে একবার গেছি অফিস কলিগের বাড়িতে। কোথায় গাংনাপুরে, কোথায় আপনার অফিস কলিগের বাড়ি? তুফান তুমি কি একটা চোর? হ্যাঁ গো, আমি একটা চোর, তোমার বাড়ির সব কিছু চুরি করে নিয়ে এসেছি। পুলিশ নিয়ে আমার বাড়িতে চলে এসো, ঠিক আছে? আর যদি না থাকে তোমার বাড়িতে পুলিশ, আমার গাংনাপুর থানা আছে আমাদের বাড়ির একদম সামনে, এখানে চলে এসো, আমি কন্ট্রাক্ট করে দেবো, নিয়ে চলে এসো, ঠিক আছে? তুমসে মিলা। তুফান তুমি তবে আমার ঘরে জিনিসগুলো দিয়ে যাও, আমি পেলে তোমার ঘর বোম দিয়ে উড়িয়ে দেবো। ঠিক আছে, চলে এসো, তোমার ঘর দেখতে পেলে আমি বোম দিয়ে উড়িয়ে দেবো। এই তো আমার ঘর দেখতে পাচ্ছ না? চাকদা স্টেশন থেকে 5 মিনিট হবে। নাম কি একটু বলবেন প্লিজ? আমাদেরও তো স্টেশন থেকে 5 মিনিটই আমাদের বাড়ি। নাম কি একটু বলবেন প্লিজ? একটু নামটা বলেন তাহলে চিনতে পারবো।
ঠিক আছে তুফান, তুমি তাহলে আমাদের এখানে চলে এসো, এসে আমার বাড়িতে বোম দিয়ে উড়িয়ে দিয়ে যাও। চন্দন দাদা ভাই বলুন, আপনার অফিস কলিগের নাম কি, দেখি চিনতে পারি কিনা। আমি এখানে মোটামুটি সবাইকে চিনি, আর আমাদের এখানে যারা থাকে তাদের সকলকেই চিনি। Susmita Roy, Jaya short and blog, কেমন আছো? ভালো আছি জয়া, কেমন আছো? হ্যাঁ, চাকদা চন্দন দেবনাথ, সুস্মিতা রয়, সুস্মিতা রয়কে তো চিনি। উনি চাকরি করেন? মহিলা, উনি চাকরি করেন? ভালো। এই জয়া, একটা কাজ করো না, আমাকে তোমার ওই থাম্বনেল তৈরি করার যে অ্যাপটা আছে না, আমি তোমাকে যেদিন স্ন্যাপটিউবের লিঙ্কটা পাঠিয়েছিলাম, আমাকে হোয়াটসঅ্যাপে একটু থাম্বনেলের ওই তুমি যে থাম্বনেল তৈরি করো না, আমার ওইটা হারিয়ে গেছে, পাচ্ছি না, সার্চ করলেও আসছে না। আমাকে একটু হোয়াটসঅ্যাপে থাম্বনেলের যে লিঙ্কটা একটু সেন্ড করে দিও না প্লিজ। আজকে একটু দিও, আজকে একটা ভিডিও ভাবছি করবো, তো আমি থাম্বনেল তৈরি করতে পারছি না, অ্যাপটা আমার কাছে নাই। হ্যাঁ, তুমি যেটাতে করো আমাকে একটু লিঙ্কটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিও। সুস্মিতা রয় না, সুস্মিতা রয় বলে তো চিনি একজনকে। জয়া, ওকে দিয়ে দিও। হ্যাঁ, তুফান, জনি সিংকে চেনো? জনি সিংকে কি করে চিনবো? জনি সিং এর বাড়ি কি আর আমার এখানে?
হ্যাঁ ভাগু,
জয়া আমাকে একটু দিয়ে দিও। হ্যাঁ, তুমসে মিলে শব্দ করো না বাবা, এদিকে দাও।
ছোট করে দাও।
দেবো দাও। জয়া, তোমার কি আজকে অ্যানিভার্সারি? হ্যাঁ, 10 বছর কমপ্লিট অ্যানিভার্সারি।
হ্যাঁ হ্যাঁ, অ্যানিভার্সারি। ও ও anniversary.
Chandan Debnath, 25 age হবে, 25 বছর বয়স হবে। সুস্মিতা রায়, স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা। সুস্মিতা রায়, সুস্মিতা রায়, চিনতে পারছি না গো দাদা ভাই। জয়া, হ্যাপি অ্যানিভার্সারি কাকি, thank you so much. Jaya, আমাকে কিন্তু ওইটা একটু মানে একটু মনে করে আজকে একটু হোয়াটসঅ্যাপে লিঙ্কটা পাঠিয়ে দিও, ঠিক আছে? বাবা, 50% নেট শেষ। আজকে তো মনে হচ্ছে এক্সট্রা নেট কিনতে হবে, না হলে কাজ হবে না। ভিডিও আপলোড দিয়েছি।
Thank you Jaya. বাবা শব্দ করো না, বাবা শব্দ করো না। ঠিক আছে জয়া, তুমি আমাকে ওইটা একটু পাঠিয়ে দাও, আর পরবর্তী সময় ভিডিও দেখো। আজকে সুন্দর একটি ব্লগ ছেড়েছি, সেটা অবশ্যই একটু দেখবে, আর কেমন হয়েছে একটু কমেন্ট করে দেবে। হ্যাঁ, তো তোমরা যারা লাইভে এসেছো তাদের সকলকে thank you so much, অনেক অনেক ভালোবাসা নিও। আমি এখন একটু ছাদে যাই, একটু জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, একটু হালকা হালকা রোদ আছে, এক বালতি জামা কাপড় কেচে ধুয়ে রেখেছি, মেলা হয়নি। ছেলেদের একটু স্নান করিয়ে নিই। চন্দন দাদাভাই many many thanks, happy anniversary, God bless you. Thank you দাদাভাই, রাধে রাধে, অনেক অনেক ভালোবাসা নিও ওই বোনটার, thank you so much. আর আমাদের গাংনাপুরে আসলে আমাদের বাড়ি থেকে ঘুরে যেও, এই গাংনাপুর ব্যাংক স্টেশনের কাছে আমাদের বাড়ি, এসে ঘুরে যেও, ব্যাংকের মাঠ বলে সকলেই চেনে, ঘুরে যেও আমাদের বাড়িতে। আর চাকদা তো আমাদের কাছে, আমরা প্রায় প্রায় চাকদাতে যাওয়া আসা হয়।
জয়।
শব্দ করে না বাবা। Thank you Jaya, Jaya আমাকে লিঙ্কটা পাঠিয়ে দিয়েছে, thank you. পাঠিয়েছি কাকি, হ্যাঁ দেখেছি জয়া, পাঠিয়েছো। ওকে যাব, ওকে যাব, ভাবছি তোমার সাথে দেখা হবে তো। হ্যাঁ তুমি গাংনাপুর এসে ব্যাংকের মাঠের এখানে যে কাউকে জিজ্ঞাসা করবে পিউ ঘোষ, সকলে চেনে। আর তুমি দাদা ভাই আমার ফেসবুক আইডিতে জয়েন হয়ে যেও, দেখবে আমার ইউটিউবে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশনে পেয়ে যাবে, এই লাইভে ডেসক্রিপশনে যাবে, দেখবে আমার ফেসবুকের লিঙ্ক আছে, ওখানে চলে যাবে, তাহলে কন্ট্যাক্ট করতে সুবিধা হবে। আমাদের এখানে আসলে মেসেঞ্জারে মেসেজ করলে বা কোনো একটা কমেন্ট করলে কিন্তু টের পাবো। ফেসবুক ইউটিউবে তো ওভাবে কন্ট্যাক্ট করা যায় না। ঠিক আছে, দেখবে ফেসবুকের লিঙ্ক আমার ইউটিউবে দেওয়া আছে, আমার ফেসবুকে জয়েন করে যাবে, তাহলে সমস্যা হবে না। ঘুম পাচ্ছে? ঠিক আছে, thank you so much. সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি একটু যাই কাজ টাজ করে রেডি হবো, আবার কটা একটা বেজে গিয়েছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে আবারও একবার বলছি রাধে রাধে, হরে কৃষ্ণা হরি বল, হরে কৃষ্ণা হরি বল। তো বাই। হ্যাঁ, আমার ছেলেকে একটু স্নান করিয়ে রেডি করে নিই। সকলে ভালো থেকো, সকলে আশীর্বাদ করো। বাই।
Tito, Tito.